বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 21শে আগস্ট বুধবার। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। অতি শক্তিশালী নিম্নচাপ ইতিমধ্যে প্রবেশ করেছে বাংলাদেশের একাধিক জেলাতে। তার পাশাপাশি এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। আপনাদের জেলায় এখন কেমন আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই সেটা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য। তো সুপ্রিয় বন্ধুরা, শক্তিশালী নিম্নচাপের প্রভাবে আবারও ভাসতে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তার পাশাপাশি বাংলাদেশের সমস্ত অঞ্চলে প্রবল বজ্রপাত হিসেবে বৃষ্টিপাত হচ্ছে এখনও। কোন কোন জেলায় বজ্রপাত হচ্ছে অবশ্যই আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আগামী 2-3 দিন আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়ার পরিস্থিতি কোথায় কোথায় কেমন থাকার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে আপডেট, এই মুহূর্তে যে স্যাটেলাইট চিত্রটা আপনাদেরকে দেখাবো, সেখান থেকে বুঝতে পারবো যে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, এখন কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে। চলুন একবার আমরা দেখে নেই এক নজরে। এদিকে দেখতে পাচ্ছি বর্ধমান শান্তিপুরের দিকে এখন বজ্রপাত কিছু কিছু জায়গায় শুরু হবে। কিছুক্ষণের মধ্যেই বর্ধমান, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট এবং বর্ধমান, আসানসোলের কাছাকাছি এবং কলকাতার কাছাকাছি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে জায়গায় জায়গায় লাল সতর্কবার্তা এবং কোথাও কোথাও হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, নগরপুর, ঢাকা, তারপরে হচ্ছে মদিরপুর, ফরিদগঞ্জ, তারপরে হচ্ছে এদিকে আগরতলা, ত্রিপুরার কাছে লাল সতর্কবার্তা থাকছে। ত্রিপুরাতে আমবাসা, মৌলভীবাজার, সিলেটেও থাকছে ভারী বৃষ্টি। আর প্রবল ভারী বৃষ্টি কিন্তু এখন দক্ষিণবঙ্গেও চলবে। আস্তে আস্তে নিম্নচাপ সরবে এবং পরবর্তী নিম্নচাপও কিন্তু আসতে চলেছে আর কিছুদিনের মধ্যে। মনে করুন আর 2-3 দিনের মধ্যে আরেকটা নিম্নচাপ প্রবেশ করবে, সেটা বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। আর এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন সম্বলপুরের কাছাকাছি বৃষ্টিপাত হচ্ছে, আর এদিকে আপনার কানপুর, ফাজিদাবাদের দিকে বৃষ্টিপাত হচ্ছে, বারেলির দিকে বৃষ্টিপাত হচ্ছে, আর তাছাড়া বিশাখাপত্তনমের দিকে বৃষ্টিপাত হচ্ছে। আমরা আরেকটা মোড়ে যাব, সেখান থেকে রেডারে দেখতে পারবো কোথায় কোথায় মেঘলা আকাশ রয়েছে। এদিকে কলকাতার দিকে মেঘলা আকাশ, নদিয়া ডিস্ট্রিক্ট, দেওঘর এদিকে মোটামুটি মেঘলা এবং রোদ কিছু কিছু জায়গায় উঠেছে, অবশ্য মেঘ হচ্ছে, রোদ উঠছে, মেঘ হচ্ছে, রোদ উঠছে। উত্তরবঙ্গে মেঘলা আকাশ রয়েছে, কোচবিহারে মেঘলা আকাশ, ধুবড়িতে মেঘলা আকাশ রয়েছে, আর এদিকে শিলংয়ের দিকে মেঘলা আকাশ, পুরো বাংলাদেশ মেঘলা আকাশ, কোথাও কিন্তু সেরকম রোদ ওঠেনি। শুধু হচ্ছে পিরোজপুরের কাছাকাছি হালকা একটু রোদ দেখা যাচ্ছে, আর সিলেটের উপর দিকে অংশটা হালকা একটু রোদ দেখা যাচ্ছে, তাছাড়া কিন্তু রোদের কোনো দেখা নেই বাংলাদেশে। আর রংপুরে রোদ উঠেছে, কলায় রং উঠেছে এবং নর্থ দিনাজপুরের দিকে হালকা হালকা রোদ, হালকা হালকা মেঘ রয়েছে। লখনৌতে বৃষ্টি হচ্ছে এখন পর্যন্ত। এটাই হচ্ছে আজকের এখন এই পর্যন্ত আপডেট। আগামী দিন কেমন বৃষ্টি চলবে সেটা আমরা দেখাবো আপনাদেরকে, কোথায় কোথায় সতর্কবার্তা রয়েছে। তার আগে আমরা একবার দেখে নেব কোথায় কোথায় কি সতর্কবার্তা রয়েছে এখন ইতিমধ্যে।
আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ আর হচ্ছে বেলডাঙ্গা, বর্ধমান, লাভপুর আর এদিকে হেভি রেনের সতর্কবার্তা দেওয়া আছে, মানে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। এদিকে কলকাতা, চন্দননগর, সাতক্ষীরার দিকেও হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। আর এদিকে জয়নগর, মিজিরপুর, গোসাবা, ডায়মন্ড হারবার, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মথুরাপুর, তারপরে রায়দিঘি, পাথর প্রতিমা, নামখানা, তারপরে হচ্ছে আপনার দেখি হলদিবাড়ি, ঝাড়খালি, এসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত থাকবে। হলুদ সতর্কবার্তা বা ভারী বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই আসার সম্ভাবনা রয়েছে। আর আগরতলাতে লাল সতর্কবার্তা আছে, আমবাসা, অমরপুরে, ত্রিপুরাতে কমলা সতর্কবার্তা আছে, শিলংয়ের দিকে লাল এবং কমলা সতর্কবার্তা আছে। আর এদিকে শিলিগুড়ির উপর দিকে দার্জিলিং এবং উপর দিকে কিছু অংশে হলুদ সতর্কবার্তা, কানপুরে কমলা সতর্কবার্তা কিছু ছোট অংশে। তাছাড়া চট্টগ্রামের দিকে আমরা একবার দেখব, সেরকম কোনো সতর্কবার্তা নেই। তাছাড়া আদার্স আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কি সতর্কবার্তা দেওয়া আছে সেটা আপডেট। আমরা এই মুহূর্তে ট্র্যাকে যাব কোথায় কোথায় কি পরিবর্তন আসতে চলেছে। আজ দুপুর থেকেই ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গ জুড়ে। খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, তারপরে এদিকে আপনারা দেখব হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, কোলাঘাট, মেদিনীপুর, দুই মেদিনীপুরেই হবে, খুলনা, যশোর, লোহাগাড়া, বরিশালের দিকেও হবে, আর নদিয়া ডিস্ট্রিক্ট, দুর্গাপুরও হবে। সব থেকে বেশি বৃষ্টি হবে পশ্চিমের জেলাগুলোতে, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া এসব অঞ্চলগুলোতে বৃষ্টি থাকবে। আপনারা যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। এদিকে মালদার দিকেও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আজকে। দুপুর থেকে আবহাওয়ার পরিবর্তন আসবে, তারপরে আজ বিকাল থেকেও বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের দিকে, তারপরে আবহাওয়া একটু পরিষ্কার থাকবে। রাত 10টার পর থেকে কিন্তু আবারও বৃষ্টিপাত চলে আসবে। কাল ভোর 5টার সময় আমরা যদি দেখি বৃহস্পতিবার কালকে থেকে কিন্তু বৃষ্টিপাত মোটামুটি মাঝারি টাইপের হবে। কালকে বৃষ্টিটা আরো বাড়বে 22 তারিখ। কালকেও কিন্তু সেম পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে ওই মিউরি, দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুরের দিকেও বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশে সমস্ত মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে 23 তারিখেও বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। 23 তারিখে ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। 23 তারিখে উত্তরবঙ্গেও বেশ কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মানে দুই দিনাজপুর, বাংলাদেশের উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে উত্তরপ্রদেশ, পাটনা, গাজিয়াবাদের দিকে বৃষ্টিপাত থাকবে। তারপরে নিম্নচাপ প্রবেশ করবে, আর একটা নিম্নচাপ প্রবেশ করবে 24 তারিখ কলকাতা, আর এদিকে কাটোয়া, নদিয়া ডিস্ট্রিক্ট, বর্ধমান, আর হচ্ছে এদিকে মেদিনীপুর, হাওড়া, হুগলি সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতটা থাকবে। আর এখন কিন্তু লাগাতার বৃষ্টিপাত চলবে কতদিন পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। দেখুন 25 তারিখে নিম্নচাপটা আর একটা প্রবেশ করছে, 25 তারিখ 24 তারিখ থেকে শুরু হবে। তবে ভারী নিম্নচাপ থাকবে, শক্তিশালী নিম্নচাপের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে।
27 তারিখ 28 তারিখ পর্যন্ত মোটামুটি বৃষ্টি চলবে, হালকা মাঝারি বৃষ্টি চলবে। বৃষ্টিপাতের যে পরিমাণটা সেটা কিন্তু কমবে বন্ধুরা, সেটা কিন্তু 26 তারিখের পর থেকে কমে যাবে। বৃষ্টিপাত অনেক অংশেই বৃষ্টিপাতটা কমবে। এটা যখন বৃষ্টিপাতটা হালকা হয়ে যাবে, মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টিপাত থাকবে, এমন না যে একদমই বৃষ্টিপাত কমে যাবে, কিন্তু 26 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টির পরিমাণটা দেখছি ভালোই আর রয়েছে। আমরা অ্যানিমেশনে যাই, এবার দেখে নেব বৃষ্টিপাতের পরিমাণটা কেমন থাকবে আগামী 3 দিনে। দেখুন, আগামী দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একবারে 30 তারিখ পর্যন্ত প্রায় 137 মিলিমিটার, মানে বৃষ্টিপাতের পরিমাণটা কমছে বন্ধুরা। বৃষ্টিপাত হবে আগামী 2-3 দিন কিন্তু প্রবল বৃষ্টি চলবে, আমাদের জেলায় জেলায় প্রবল বৃষ্টি হবে। তারপরে বৃষ্টিপাতের এক সময় একটু কমে আসবে, এটা তো কনফার্ম কমে আসবেই। এখন বৃষ্টিপাত তো সেভাবে সিজনটা কমতে থাকবে, মৌসুমী অক্ষরেখা আস্তে আস্তে কমজোর হতে শুরু করবে, বর্ষার বিদায় নেওয়া শুরু হবে এই মাসেই। আর এই মাস থেকে কিন্তু লাস্টের দিকে ধরুন বর্ষার বিদায় হবে, আগস্টের লাস্টের দিকে 30 তারিখ পর্যন্ত। এটা আপনারা আপডেট পেয়ে যাবেন অবশ্যই। এখন তো সে বর্ষা ঠিক মতন টাইম মতন আসছেও না, কোনো সব কিছুতেই ক্লাইমেট চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, কোনো কিছুই ঠিক সময় মতন আসছে না। যেরকম ঠান্ডা বলুন, গরমটাই শুধু আমরা পেয়ে যাচ্ছি, শুধু গরম আর গরম। কারণ গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, গাছ কেটে দিচ্ছি, বন জঙ্গল কেটে দিচ্ছি, বসতি ভেঙে দিচ্ছি, তারপরে পশুদের জায়গা নিয়ে নিচ্ছি, পশুদেরকে মারছি, পশুদের বাচ্চা সমেত সবাইকে মেরে দিচ্ছি। এটার প্রতিশোধ আমাদের প্রাকৃতিই নেবে, প্রকৃতিই নেবে। সবাই কিন্তু একটা সার্কেল, ঘড়ির মতন, যেটা যেটা করবে সে পাপ কাজ, সেটা কিন্তু সে ভুক্তভোগী হবেই। আর একজনের জন্য কিন্তু অনেকজনই ভুক্তভোগী হয়েই থাকবে, এটা 100% মনে রাখবেন। কারণ যে ঘটনাগুলো দেখছি সেটা কিন্তু অনেকটাই খারাপ, এগুলো আগে হতো না, এখন যা ইদানিং হচ্ছে, সব কিছু সিস্টেমই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আপনারা অবশ্যই বজ্রবিদ্যুতের দিকে আমরা যাব, কেমন বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশে এখন প্রবল বজ্রপাত হচ্ছে, বাংলাদেশের দিকে মনমোহন সিং, তারপরে হচ্ছে রাজশাহী, এই পাশে হচ্ছে, আর আস্তে আস্তে কিন্তু আরও হওয়ার সম্ভাবনা আছে। আজকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ হওয়ার সব থেকে বেশি পরিমাণ হতে পারে। খড়গপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর অঞ্চলে বজ্রপাত থাকবে বন্ধুরা। 23 তারিখেও বজ্রপাত থাকবে, 24 তারিখেও বজ্রপাত থাকবে, 25 তারিখ থাকবে, 26 তারিখ একটু কমে আসবে, 27 তারিখ থেকে কেমন থাকবে আবহাওয়া? মোটামুটি 27 তারিখ থেকে বৃষ্টিপাত কমে যাবে। এতদিনের আপডেট যেহেতু পরিবর্তন হবে।
অবশ্যই সেই দৃষ্টিতে নজর রাখবো। আমরা একবার স্যাটেলাইট চিত্রতে দেখে নেব। বজ্রপাত কিন্তু দেখুন ভোরে বজ্রপাত হচ্ছে ঠিক এই জায়গাটা কুমিল্লার আশেপাশে। দেখুন কতগুলো বিদ্যুতের ইসে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে প্রচন্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। যারা যারা এইসব জায়গা থেকে দেখছেন, বরিশাল, খুলনা, কুমিল্লা, ত্রিপুরা জায়গা থেকে দেখছেন, তারা কিন্তু অবশ্যই সাবধান থাকুন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করুন। আপনাদের ওখান থেকে কাল থেকেই কিন্তু বৃষ্টিপাত বেশি হচ্ছে। আর চলুন আমরা একবার একটা জিনিস দেখবো, সমুদ্রে কতগুলি এখন সাইক্লোন হচ্ছে, সাইক্লোনের সম্ভাবনা হয়েছে। আমরা 7টা সাইক্লোন দেখতে পারবো। স্টেনিও, গ্লিমা, যে তারপরে হচ্ছে এনএসটিও, 19S, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম দেওয়া আছে। দেখুন আমি আপনাদেরকে একদম লো জুম করে দেখাচ্ছি, দেখুন কোথায় কোথায় হচ্ছে আপনাদেরকে। এই যে এখানে একটা হচ্ছে, সাউথ কোরিয়ার দিকে একটা হচ্ছে, তারপরে এদিকে আমরা যদি যাই এখানে একটা হচ্ছে, দেখুন এখানে একটা সাইক্লোন তৈরি হচ্ছে, ঠিক এখানে একটা সাইক্লোন তৈরি হচ্ছে। বিভিন্ন অঞ্চলে কিন্তু সাইক্লোন তৈরি হয়েছে বন্ধুরা। তো আমরা এখান থেকে সাইক্লোন দেখতে পাই। আমাদের ভারতবর্ষের ঠিক এই জায়গাটা একটা সাইক্লোন তৈরি হচ্ছে নিচের দিকে, সেটাতে আমাদের সাইক্লোন আসার সম্ভাবনা নেই এখন। আর যেহেতু সমুদ্রের তাপমাত্রা সেরকম হবে না, তো সেটার সম্ভাবনা অনেকটাই কম। এদিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কি সম্বলপুরের কাছাকাছি হচ্ছে, কানপুরে হচ্ছে, বারেলি হচ্ছে, লখনৌতে হচ্ছে, আর ঢাকার কাছাকাছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে বন্ধুরা। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি, সবকিছুর আপডেট আপনাদেরকে দেখিয়ে দিলাম। তার আগে একবার দেখিয়ে দেবো এক্সট্রিম ফরকাস্টে কোথায় কি পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন কিন্তু অনেকটাই আসবে বন্ধুরা। আজ বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাত থাকবে, অতি ভারী বৃষ্টিপাত। তারপরে বৃষ্টিপাত কিন্তু আরও চলবে কাল এবং আজ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলবে। 25 তারিখে, 24 তারিখে আমাদের দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি রয়েছে। 26 তারিখেও আস্তে আস্তে কমে যাবে বৃষ্টিটা। তাপমাত্রার দিকে একবার যাবো, টেম্পারেচারের দিকে। টেম্পারেচার কোথায় বাড়বে কি না একবার দেখে নেব। দেখুন 21 তারিখেও মোটামুটি টেম্পারেচার থাকবে 24 তারিখ শনিবারে কিন্তু আবহাওয়া ঠান্ডা থাকবে দক্ষিণবঙ্গের। 25 তারিখেও আবহাওয়া ঠান্ডা থাকবে, নিম্নচাপ প্রবেশ করবে যেহেতু। 26 তারিখ, 27 তারিখ, 27 তারিখ থেকে উত্তরবঙ্গে গরম থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে থাকবে না। এটা একটা আপডেট থাকছে, আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী আপনাদেরকে আপডেট দিব। অবশ্যই আপনারা সবসময় দেখবেন, যখনই ফাঁকা পাবে তখনই একবার চালু করে দেখবেন অবশ্যই আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, অবশ্যই সে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে জানাবো। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। ধন্যবাদ। প্রতিনিয়ত সময় মতন আপডেট নিয়ে আসবো, অবশ্যই কিন্তু আপডেটগুলো দেখবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।